হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, ভাই আপনাদের নাম্বার লাগবে সরজমিনে যাওয়ার জন্য। যাই হোক, আজকের এই পিকচারের মাধ্যমে আপনার সামনে উপস্থাপনা করছি আমাদের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমি, সম্পূর্ণ বাউন্ডারি করা, সীমানা বাউন্ডারি করা। বাড়ির সামনে সুপ্রশস্ত রাস্তা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। জাস্ট ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন। আর এই জমিটি অবস্থিত নারায়ণকুল, পুবাইল, গাজীপুর সিটি কর্পোরেশন, বিয়াল্লিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা। এখানে হচ্ছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, খুবই চমৎকার একটি এলাকা। কারণ অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে এই পুবাইল এলাকায়, গাজীপুর এলাকায়, টঙ্গী এলাকায় জমি চাচ্ছিলেন কম প্রাইজে। তাদেরকে উদ্দেশ্য করে আজকের মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। এই যে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি তিন কাঠার একটি প্লট, সম্পূর্ণ উঁচু ভরাট। যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে প্যাকেজ মূল্যে। প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে। চাওয়া হচ্ছে সাতাইশ লক্ষ টাকা। সাতাইশ লক্ষ টাকা দিয়ে আপনারা চমৎকার এই জমি জমিটি পেয়ে যাচ্ছেন। তিন কাঠার প্লট, সুপ্রশস্ত রাস্তা রয়েছে, আশেপাশে বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। এখানে রয়েছে Japan international school and college রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট সকল কিছু রয়েছে। যেহেতু সিটি কর্পোরেশন আয়তাভুক্ত এলাকা, চমৎকার এই জমিটি বিক্রি করা হবে। আরেকটা বিষয় প্রত্যেকবারই বলি, সবসময় বলবো, সারা জীবন বলেই যাবো যতদিন আমার চ্যানেল নিয়ে আমি আছি। যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে নেবেন। কারোর মুখের কথা বিশ্বাসী হবেন না, কাগজে বিশ্বাসী হবেন জমির ক্ষেত্রে। আপন বাবার থেকে বা ভাই থেকেও যদি জমি ক্রয় করেন, কাগজ দেখে ক্রয় করবেন।
আমরা অনেক সময় অনেক জায়গায় থাকি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জায়গায় থাকি, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। আমি বর্তমানে রয়েছি বাগেরহাট জেলায়, কিন্তু বিজ্ঞাপন করতেছি আপনাদের গাজীপুর জেলায়। তো প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিয়ে থাকি, মালিক মালিক প্রতিনিধির নাম্বার সহ। আমরা চেষ্টা করে থাকি যে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য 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 পরিমাণে বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে, তো অটোমেটিকলি আপনার মোবাইলে চলে যাবে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনার নিজ প্রয়োজনে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর বাড়ির জমিটি হচ্ছে তিন কাঠার প্লট, প্যাকেজ মূল্য সাতাইশ লক্ষ টাকা, সাতাইশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।